ফরিদপুর প্রেস ক্লাবের উদ্যোগে গাজীপুর সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যার প্রতিবাদে এবং দেশের বিভিন্ন স্থানে সাংবাদিকদের উপর নির্যাতন হামলার প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে এস এম শাহানের প্রতিবেদনে। ফরিদপুর প্রেস ক্লাবের সভাপতি কবিরুল ইসলাম সিদ্দিকী এবং সাধারণ সম্পাদক মাহবুব হোসেন পিয়ালের সঞ্চালনায় মানববন্ধন করা হয় এবং এ সময় বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সদস্য শফিকুল ইসলাম মনি, আসাদুজ্জামান দুলাল, সঞ্জীব দাস, শেখ মনির হোসেন, শেখ সাইফুল ইসলাম অহিদ, মাসুদুর রহমান তরুণ সহ আরো অনেকে। বক্তারা গাজীপুরের সাংবাদিক তুহিনের হত্যাকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। আরো বলেন, সত্য ঘটনা প্রকাশ করতে গিয়ে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন সন্ত্রাসীদের হাতে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা এই হত্যার তীব্র নিন্দা জানাই এবং এই ঘটনার নেপথ্যের সকলকে যত দ্রুত সম্ভব গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে সাংবাদিকদের পদে পদে হয়রানির শিকার হতে হচ্ছে, এটা দুঃখজনক। বিগত দিনে ফ্যাসিস্ট সরকারের আমলে সাংবাদিকদের উপর নির্যাতন করা হয়েছে। আজও দেশের কোথাও না কোথাও সাংবাদিকদের নির্যাতনের শিকার হতে হচ্ছে। সাংবাদিকদের কণ্ঠ রোধ করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে। অবিলম্বে এসব কর্মকাণ্ড বন্ধ করতে হবে। এছাড়া সারা দেশের সাংবাদিকদের নিরাপত্তার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের নিকট জোর দাবি জানানো হয়।
অসঙ্গতি, সেই অসঙ্গতিগুলো তুলে ধরে সাংবাদিকরা। সাংবাদিকদের এই লেখনির মধ্য দিয়ে কিন্তু সমাজ সুষ্ঠু হয়। আর সাংবাদিকরা যখন সত্যি কথা বলতে চায়, যখন তাদের ক্যামেরায় অসঙ্গতি তুলে ধরতে চায়, তখন তাদের উপরেই নির্মম আঘাত চলে আসে। আমরা দেখছি গাজীপুরে প্রকাশ্যে প্রশাসনের সামনে যেভাবে একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হয়েছে, এর তীব্র নিন্দা আমি জানাই। সাংবাদিকতা এবং সংবাদ রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। রাষ্ট্রের এই চতুর্থ স্তম্ভ যদি ক্ষতিগ্রস্ত হয়, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে। রাষ্ট্র বিনির্মাণে সরকারের প্রতি আমি আহ্বান জানাবো সাংবাদিকদের প্রতি তাদের আন্তরিকতা বৃদ্ধি করার জন্য। প্রশাসনকে অনুরোধ জানাবো, যারা এই ঘটনার সাথে জড়িত আছে তাদেরকে গ্রেপ্তারপূর্বক সর্বোচ্চ শাস্তি প্রদান করার জন্য। ধন্যবাদ সবাইকে।